নমস্কার, পশ্চিম মেদিনীপুরে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আঁশ নিরামিষ দুটো রান্নাই একসাথে দেখাবো। পরিবারের সকলের মন রাখতে, সবাই সকলকে খুশি করতে একসাথে দুটো রান্না তৈরি করা খুব সহজে আমি দেখিয়ে দেব যে খুব সহজে তৈরি করা যায়। আবার তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে। অনেকেরই দেখবেন খুব প্রিয়, আমাদের বাড়িতে সত্যি কথা ইলিশ মাছটা সকলেই আমরা খুব ভালোবাসি। সব মানে কি বলবো, ইলিশ মাছ এলেই বাড়িতে মনে হয় যেন মাছের মাথা দিয়ে ঘন্ট করব, চচ্চড়ি বা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এখন তো শীতকাল, তো সেই জন্য শীতের সময়তে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি খুব ভালো লাগবে। তাই আমি বাঁধাকপি দিয়ে আজকে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে। আপনারা সাথে থেকে দেখে নেবেন যে আঁশ নিরামিষ খুব সহজে আমি কি করে দুটোকে মানে রান্না করছি খুব সহজে অল্প সময়ের মধ্যে, খুব সহজে তাড়াতাড়িতে হয়ে যাবে। আর পরিবারে থাকে না, দেখবেন একজন আঁশ খাবে একজন নিরামিষ খাবে, মানে ভেজ নন ভেজ এই দুটো করতে গেলে খুব সমস্যায় পড়ে যাই আমরা যারা রান্নাঘরে রান্না করি। তো সেই দুটো যাতে খুব সহজে মানে কোনোভাবেই যেন হুড়োহুড়ি করতে না হয়, তাড়াহুড়োর মধ্যে খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, সেই কারণেই আজকে আমি দেখাবো। তো সাথে থাকুন আর আমার সাথে থেকে দেখে নিন আমি কি করে তাড়াতাড়ি করে এই রান্নাটা করছি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলুন, রান্নাঘরে তো আপনারা আছেনই সকলে, আমি তো রান্নাঘরেই দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলি বেশিরভাগ সময়টা। তো রান্নাঘরে আছে আর যখন আপনারাও সাথে থাকুন, থেকে দেখে নিন। এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু জিরে, দেবো আলু। আলুগুলোকে ভেজে নিলাম, এরকমভাবে ভেজে নেব। বাঁধাকপি আমি আজকে করব নিরামিষে খানিকটা তুলে রেখে তারপরে কিছুটা তুলে রাখার পরে আমি করব ইলিশ মাছের মাথা দিয়ে। তার জন্য নিয়েছি দেখুন এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের ইচ্ছে মতো নেবেন। আমি বেটে নেবো আজকে শিল নোড়া দিয়ে। দেখুন আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো মিডিয়াম সাইজে দুটো টমেটো। দুটো টমেটোকে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি তেলে খুব ভালো করে আগে ভেজে নেব। আমি এখানে দেখুন টমেটোগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি একটা বড় বাঁধাকপিকে দিয়েছি, কেটেছি, সেই পরিমাণ মতো নিয়েছি। নুন দিলাম, হলুদ, চিনি, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। শিল নোড়াতে মশলা বাটলে বেশ সুন্দর এইরকম একটু হয়, কিন্তু মিক্সিতে মশলা বাটলে একটু কিন্তু পাতলা হয়, কারণ মিক্সিতে একটুখানি জল দিয়ে দিয়ে বাটতে হয়, তো সেই কারণে। তো এগুলোকে বেশ সুন্দর করে দেখুন আমি কষিয়ে নেব।
দেখুন মশলায় তেল খুব সুন্দরভাবে আর কালারটাও খুব সুন্দর এসছে। কালার এই কারণে রংটা এত সুন্দর হয়েছে যেহেতু আমি একটু চিনি দিয়েছি। এবারে দিয়ে দেবো কেটে রাখা জল ঝরিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি সেই বাঁধাকপিগুলোকে। তো এইভাবে অল্প করে দেবো আর ভালো করে মশলাকে মিশিয়ে নেব। কারণ যদি সব একসাথে মশলা মানে কপি দিয়ে দিই তাহলে মশলাগুলোকে খুব সুন্দর করে মাখানো যাবে না। আর এই যে কপির মশলা খুব ভালো করে একবারে কষানোর দরকার নেই, কারণ কপি করার পরে একটু যখন শুকোবো জল তখন কিন্তু মশলা আরো ভালো কষানো হয়ে যাবে। সব বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু ভালো করে মশলা মাখানো আছে সেই কারণে ভালো করে তলায় যে মশলাগুলো সমস্ত কিছু যতটুকু পারবো করব, বাকিটা এখন ঢাকা দিয়ে রেখে দিলে যখন শুকিয়ে যাবে ভালো করে মাখিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। হাই ফ্লেমেই থাকবে পাঁচ মিনিট। একবার ঢাকা খুলে নিলাম। আমি ভালো করে কপিগুলোকে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কতগুলো মটরশুঁটি বা কড়াইশুঁটি। এগুলোকে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কড়াইশুঁটিগুলো বা মটরশুঁটিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এর সাথে। তো দেখুন আমি দশ মিনিট এটাকে রেখেছিলাম হাই ফ্লেমে, তো খুব সুন্দরভাবে জল শুকিয়েও গেছে, সেদ্ধও হয়ে গেছে। তবে আমি এইভাবে কিছুক্ষণ আরও অন্তত পাঁচ সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। একবার ঢাকা খুলে দেখে নিই। একটু দিয়ে দেবো শাহি গরম মশলা। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আর এখান থেকে আমি কিছুটা মায়ের জন্য তুলে রাখবো, তারপরে আমি ইলিশ মাছের মাথা মেশাবো। তো দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে একটুখানি বেশ সুন্দর করে মিশিয়ে নেবেন। এবারে ইলিশ মাছের মাথাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি বাঁধাকপি দেবো, কিন্তু তার আগে আরেকটা জিনিস দেবো, সেটাকেও ভেজে নিতে হবে। এটা তুলে রাখি সাইডে। দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দেবো একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো তুলে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, খুব গুঁড়ো করবো না। দেখুন খুব গুঁড়ো করলে কিন্তু মাছের মাথার যে কাঁটাগুলো খুব মিশে যাবে। এখন দিয়ে দেবো আমি বাঁধাকপি।
দেখুন, এবার আমি খুব ভালো করে মিশিয়ে আমি তুলে নেব একটা বাটিতে। এটা বেশিক্ষণ তৈরি করার দরকার নেই, এটা খুব সহজভাবে রান্নাটা হয়। আপনারা যদি আঁশ নিরামিষ একসাথে রান্না করতে চান তাহলে কিন্তু এভাবে এর থেকে সহজ পদ্ধতি আর কিছু হয় না। বাড়িতে অনেকেই থাকে তো নিরামিষ খাবেন, যেমন আমার মা এখন বাড়িতে আছে, মা তো রসুন পেঁয়াজ এগুলো তো খাবেন না, যার জন্য আমাকে এইভাবেই করতে হয় এখন। তো আপনাদের পরিবারেও যদি এরকম থাকে তো এই খুব সহজ পদ্ধতিতে আমি আমি দেখালাম, এভাবে করে নেবেন, তাহলে কি সকলেরই মন রাখা যাবে। কেউ হয়তো মাছের মাথা দিয়ে খাবে, কেউ হয়তো নিরামিষ খাবে, তো এইভাবে করে নেবেন খুব সহজে। দেখুন আমি দেখিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথাতে আমি রসুন দিই না, কেন ইলিশ মাছের যে গন্ধ সেটা কিন্তু রসুনের মধ্যে ঢেকে যায়। পেঁয়াজটাও দিই না, কিন্তু আজকে পেঁয়াজ দিয়ে করলাম। একবার খেয়েছিলাম ইলিশ মাছের মাথা পেঁয়াজ দিয়ে, ভালো লেগেছিল, খারাপ না। আমি ইলিশ মাছের মাথা রান্না করলে পেঁয়াজ রসুন কোনোটাই দিই না, কেন গন্ধ, যে ইলিশ মাছের গন্ধ সেটা কিন্তু রসুন পেঁয়াজের মধ্যে অনেকটা চাপা পড়ে যায়, সেই কারণে। তো একবার খেয়েছি, ভালো লেগেছে, তাই আপনাদের দেখালাম। তো আমার হয়ে গেছে, এটা এবার আমি তুলে নেবো একটা বাটিতে। ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি যে আমি রান্না করলাম, তরকারি বা ঘন্ট, তো দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। রান্না করতে করতে একটু নুন ঝাল মিশিয়ে আমি চেখে দেখে নিলাম যে কেমন হয়েছে, ঠিক আছে কিনা। তো দেখলাম খুব টেস্টি হয়েছে খেতে। তো এইভাবে একবার তৈরি করে নিন, খুব সুন্দর লাগবে খেতে। আর যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।